বললো যে আজকে থেকে নাকি ধর্মঘট চলতেছে, আজকে থেকে বন্ধ, কবে যে খুলবে তার কোনো নিশ্চয়তা নাই। কিন্তু কথা হচ্ছে ওদের সামনে পরীক্ষা, এদের কিভাবে যদি আমরা মানে পড়াশোনা ঠিকঠাক মতো না চলে তাহলে এরা কিভাবে পরীক্ষা দেবে, এটাই হচ্ছে কথা। আমার দাবি তাড়াতাড়ি স্কুলটা খুলুক, বাচ্চারা স্কুলে আসুক, তারা ঠিকঠাক মতো পড়াশোনা করুক, এটাই আমাদের দাবি।
আজকে যে শিক্ষকদের কর্মবিরতি, এটা তো আমাদের জানা ছিল না। আমরা তো সকালে পরিস্থিতি নিয়ে বাচ্চাদের নিয়ে আসছি স্কুলে, এখন এসে দেখি কর্মবিরতি, সেজন্য বাচ্চা নিয়ে যাইতেছে।
আমরা তিনটি দাবি তিনটি দাবি চাচ্ছি সরকারের কাছে। প্রথম দাবি হচ্ছে দশম গ্রেড, দ্বিতীয় দাবি হচ্ছে শত দশম ও দশ বছর এবং ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড, আর তৃতীয় দাবি হচ্ছে শতভাগ পদোন্নতি। কারণ আমাদের শিক্ষকদের কোনো মর্যাদা নাই, আমরা কোনো উন্নতি, আমাদের কোনো গ্রেড নাই, কোনো পদমর্যাদা নাই। কারণ আমরা এখন বর্তমান যে শিক্ষক আছে সবাই ডিগ্রি পাস, অনার্স, মাস্টার্স, কিন্তু আমাদের কোনো কোনো পদোন্নতিই নেই, আমাদের কোনো মর্যাদাই নেই। কারণ হ্যাঁ হ্যাঁ এইটাই এইখানে আমাদের সমর্থন আছে, কিন্তু তাদের উপর অনেক নির্যাতন চলছে, নির্যাতন হচ্ছে, অনেকে অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক শুনেছি একজন স্যার নাকি মারাও গিয়েছে। এই জন্য আমরা বিচার চাই, সরকারের কাছে বিচার চাই আমরা।
আমরা গতকাল কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছি। আমাদের তিনটি দফা দাবি ছিল। শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ লাঠিচার্জ এবং সাউন্ড গ্রেনেড চালায়, এতে আমাদের অনেক টিচার আহত হয় এবং গাইবান্ধা একজন টিচার মারা গেছে। অনেক টিচারের অবস্থা খুব খারাপ। তাই আমাদের টিচারদের উপর এই যে নির্মম অত্যাচার হয়েছে, আমরা সেই জন্য আজকে থেকে কর্মবিরতি পালন করতেছি।